ওলে কি দেখাচ্ছিস তোমরা? মোর বুক ফাটি যায় ভাই, ওলে মোর সামনে না করিস প্লিজ, মোর বুক ফাটি যায়। তোর বলে আসিয়ে বলে মোর মাইন্ডে খারাপ হয়ে যাচ্ছে।
মাইন্ডে তোর না কিন্তু, মাইন্ডে মোর খারাপ হওয়া যাচ্ছে এই শব্দ শুনে, বুঝছিস?
মোর নাম না Kalta Bishal, বুঝছিস? মুই ইনস্টাগ্রামত ভিডিও বানাং, হ্যাঁ না, একুশটি ফলোয়ার মোর। মোর সাথে প্রেম করবো রে, এই দুর্গে পূজার মোমো খাই।
রে কেলটা,
এই কিরে,
আরে এক জায়গায় যাবো চল।
কি বাল কয় শোনা না যায়, এতি আয়, শোনা না যায়।
দাঁড়া ভাই আইসম।
আয় আয়,
হ্যাঁ থাক। তুই কি রে বাল, একটা না ফাঁকা মাঠ থাকতে ওই ধনবাড়ি কেন তুই বান্ধিস গরুটে?
অভ্যেস হয়েছে রে মোর।
ইয়া এক জায়গায় যাওয়া হবে চল।
করে যায়
আরে গার্লফ্রেন্ডের সাথে দেখা করি যাই, বুঝছিস? চল যাওয়া হবে।
তাহলে আমরা তো মুই ওটা কি করুম রে?
আরে উনের আলা বান্ধবী ঠান্ধবী আসবে, ওর সাথে আলা তো সেটিং করে দিম, চল।
কি মাইরি, চল।
আস্তে যা বাল, আস্তে যা। আরে কি বালটা লাগাচ্ছিস রে বাচ্চা সারাটা, কো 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 কো।
তোর বলে আসিয়ে বলে মোর মাইন্ডে খারাপ হয়ে যাচ্ছে।
মাইন্ডে তোর না কিন্তু, মাইন্ডে মোর খারাপ হওয়া যাচ্ছে এই শব্দ শুনে, বুঝছিস? আরে চিংড়ি মানছিস না, আসতে ওখানে টাইম লাগে, আমার নাকা না খালি মুখ ধুয়ে আসলো, মানে সোনো পাউডার মারিয়ে তারপরে আইছে, বুঝছিস?
ওই আচ্ছা, এই হ্যালো হ্যালো,
আরে এই এ থাম রে, এই আরে থাম রে, এই শোন রে।
আয় আয় আচ্ছা, ও মাই আসি লাগছে মনে হয় না, লেট আছে নাকি? এখানে পরে আসবে না?
কে কে আসবে?
এই তোমার বান্ধবী যখন আসে
না না, আমার কোনো বান্ধবী আসবে না।
কি কয় রে বাপি?
আর যদি বা আমার বান্ধবী আসে, তোর মতো ছেলেকে কি পাত্তা দিবে নাকি?
মুই চলিন না, মুই মার্কেটে চলবে না একদম, এমন অপমান করার জন্য মগাল রে।
আরে ভাই মুই ব্যবস্থা, আরে মুই ব্যবস্থা করে দিচ্ছি, চল না। হ্যাঁ আসো বেবি, আসো আসো। হ্যাঁ আরে চল।
সত্যি।
তারপরে ওই যে সব কেনাকাটা কমপ্লিট তো?
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট, কিন্তু এখনো দুইটা বাকি আছে আসার।
কি কি হয়েছে
কেমন করে দেখতেছে ও দেখো তো।
এর জন্য কংগ্রে কেলটা এখানে ক্রিম ট্রিম লাগাও মুখত, বুঝছিস? তাহলে হলে তোরও পাশে একটা সুন্দরী চেংড়ি বসবে।
সমঝ রে হো? ওই ওই বাপি, তুই কি মনে করিস রে মোর গার্লফ্রেন্ড নাই নাকি? ইয়ে দাঁড়াও, এই এলাই ফোন করে নিস, কিসের গরম দেখাচ্ছি মোক রোজ। হুম, এই ফোন ঢুকছে।
দেখো মুইও দেখো।
হ্যালো, এ বাবু তুমি কোথায় আছো? তুমি এখনই আসো তো, আমরা ঘুরতে বেরোবো। ইয়ে রাজবাড়ি পার করে আমরা ঘুরতে বেরোবো, তুমি রেডি হও, লেহেঙ্গাটা পেন্দো।
ভালো চেষ্টা করছিস বুঝছিস, হয় নাই না, তোর দ্বারা হবেও না বুঝছিস।
হইলে না?
দাঁড়া দাঁড়া রে, তুই এটা বসে থাক বুঝছিস, আমরা এটাকে নাই আসি হ্যাঁ না। তাহলে বেবি তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওই ওলে কি দেখা যাচ্ছে তোমরা? মোর বুক ফাটি যায় ভাই, ওলে মোর সামনে না করিস প্লিজ, মোর বুক ফাটি যায়।
কোন আবালকে নিয়ে এসো তুমি? মুডটা নষ্ট করে দিল আমার। ডিসগাস্টিং।
এ বেবি শালা তুই এক নম্বরে বোকা সুদা আছিস। এ বেবি
তুই লাবড়া আটে বোকা নিয়ে চেংড়ির সাথে লটর বটর লাগাছিস না, মুই এই জন্য আসি থাকলাম তোর সাথে।
বেবি শোনো একটু আমার কথা শোনো প্লিজ, আমার আমার কথাটা শোনো প্লিজ, আমার কথাটা শোনো না প্লিজ, আমার কথাটা শোনো।
চুপ করো চুপ করো, তোমার সাথে আমার আর কোনো কথাই নাই। না না আমি শুনবো না।
মাথাটা হ্যাঁ কি?
শুনবো একটা শর্তে, তাহলে আমাকে শপিং করাইতে নিয়ে যেতে লাগবে।
হ্যাঁ কোনো ব্যাপার না, চলো শপিং করবা, তাহলে মাথা ঠান্ডা হবে তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে চলো। আরে গোলাম চলো। যেটা যেটা মন তোমার সব নিয়ে।
আচ্ছা আচ্ছা চলো।
ওই যে বেবি ওই সামনে দেখো ভালো ভালো আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পাইছি একটা এই সুন্দরী মাল রে, এই যে মুইও গার্লফ্রেন্ড বানাই প্রপোজ করে দেন মালটা। ওই সুন্দরী শোন না, মোর নাম না Kalta Bishal বুঝছিস, মুই ইনস্টাগ্রামত ভিডিও বানাং হ্যাঁ না, একুশটি ফলোয়ার মোর, মোর সাথে প্রেম করবো রে। দুর্গে পূজার মোমো খাই, বাপি আছে না বাপি একটা চেংড়ি পড়াছে তাই মোক গরম দেখা জানিস, তুই মোর লাইনটা আয়তো সেট হতো তাই মুই গরমটা দেখার পাং হ্যাঁ না, কি কইস? হয় তা পটেক না রে প্লিজ।
এই
কি রে আছেন?
হ্যাঁ এটা পুতুল, এটা পুতুল, কিসের চিংড়ি?
ওই দেখ কি সুন্দর চেংড়ি রে বাপি, এইটা মোর কি, এইটা মোক পড়তে মুই প্রপোজ করতে গেলাম ভাই।
আরে পাগলা আছিস নাকি? এটা পুতুল দেখিস না? আয় দেখ
এটা প্রচন্ড ভাই রাশিয়া নাই দেখ কি ধবধবা ফর্সা দেখ কি করে এটা মুখিতে লাগবে না, মুখিতে লাগবে তুই সব।
তোর মাথা গেছে, চল একটু কি তুই তুই চল না একটু কি করতি। আরে মান সম্মান শেষ করবো নাকি তুই? চল
ওই সোনা মুই তো পরে ধরে যাবি, ওই পাটাটা দেখিনি কেমন আছে,
পরে লাগে
কোন ছেলেকে নিয়ে এসছে এমন জঘন্য, আমার মান সম্মান সব নষ্ট করে দিল।
ও ঠিক তুই যাবো মোর সাথে, তোর ভিরিঙ্গি সবসময়।
লাউড়াটা কত সুন্দর চিংড়িটা।
তুই ওকে না মান সম্মান মোর শেষ করে দিছিস, একে এত চিংড়ির জন্য পাগলা হয়ে গেছিস না তুই। আয় তাড়াতাড়ি মোর পিছিয়ে পিছিয়ে। শোনো আমার কথা শোনো, ওই যে ফুচকা খাও তাহলে এখন তোমার মাথা ঠান্ডা হবে।
তোমার সাথে কথাই আজকেই ফার্স্ট, আজকেই লাস্ট।
ঠিক আছে খাও না, খাও
ও মুইও খাম রে,
তো খাবো তো খা, তো কোনো কায় না করছে।
দাও বাটি দাও।
लेकिन एक सेकंड।
ও ভাই রে ভাই, ও ফ্যানেল মে আর গুছাইছে মামুন ভাই।
বেবি তুমি খাও। এই আর খাবো না, আরে খাও। হুম, আর খাবো না, ছাড়ো না, বাদ দাও। এই একটা খাও প্লিজ, একটা খাও।
খাইমে না আর
খা রে মরা, তুই খা।
থামো,
বেবি বেবি শোনো, প্লিজ প্লিজ আমার কথা শোনো বেবি, প্লিজ আমাকে মাফ করে দাও।
শুনবো না আমি তোমার কথা।
আরে শোনো আমার কথা, আমি যদি জানতাম এই জানোয়ারটা এমন তাহলে আমি সত্যি ওকে নিয়ে আস।
তুমি সব জেনে শুনে ওকে নিয়ে যাও, সব জায়গায় ওকে নিয়ে যাও তুমি।
আরে বেবি শোনো আমার কথা, লাস্ট কথা শোনো, তোমার মাথা বেশি গরম হয়ে গেছে, খাওয়া দাওয়া করি তারপরে একটা কাজ করব, চলো, বুঝছো? তাহলে তোমার মাথা ঠান্ডা হবে। হ্যাঁ চলো বেবি, আগে খাওয়া দাওয়া করি তারপরে বসো।
মুই আদি বসম, হ্যাঁ না, মুই আদি বসম,
তোর লক্ষণ এমনি ভালো দেখি তো, চলো তুই গতি বস যা, বসো। নাও বেবি দেখো কি খাবা।
আমি খাবো না, ওর সাথে বসলে আমি খাবো না। চলো আমরা যে যেটার জন্য আসছি ওইটা করি, ও খাক।
তাহলে তো ভালো।
হ্যাঁ দাদা,
এমন করে খামো।
হ্যাঁ ভাই তুই খা তাহলে, হ্যাঁ আমরা অল্প আসি, তুই খা, আমরা এখানে আসি ভিতর থেকে, তুই খা।
পড়ে যায়
বেবি আমরা কিন্তু এসি রুম নিব। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দাদা কিছু লাগবে নাকি?
তোমরা করে গেল তো
ওমনা করেছে তোর ওকে দাঁড়া খাবে না, তুই কি খাবো সেটা কর, তোর ফুল অর্ডার আছে। কোন এটা ঘোলা সাথে বসে দিয়ে গেছে খেলে মাথা চাটে। এ ঠ্যাং নামে বস, তোর দেখিনি কোন ঠ্যাং দিছিস, নাম।
কোমল আসবে তোমরা বাড়িতে, মোর গরু দুটো দোলাত আছে এলাও।
আরে আসিবি রে আসিবি, তুই চুপচাপ বস, ঘুমাইস না কিন্তু, বস।
কিরে হয়েছে?
হচ্ছে এলে দেখো কি দিছে মোক, পাউরুটি দিয়ে ডিম ভাজি গুলো দিছে, এলে খায় মানে খা তুই। মোর দোলাত গরু গুলো আছে পড়িয়ে, তুই মানে কটে ঘরত কি করলি নাকি তোমরা?
আরে তোকে না কইছো তোর যেটা মন সেটা খালু হয় তুই।
খায় ওটে দোলা দোলা গরু মুর আছে জানিস। দেখ তো বেলাটা কি হয়েছে, রাত নাকি গেছে। বাল থাকো তোমার স্যাংরি নিয়ে।